অবতারে ত্রেতা অবতারে তো পারলাম না, এই কৃষ্ণ অবতারে একবার সুযোগ নিয়ে দেখি। আমি তোমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করলাম, নাও বলো তোমার অনুকূল পরিবেশ কি, কোথায় হবে যুদ্ধ? একে রাসলীলাকে বলে হচ্ছে সমর যুদ্ধ। হুম, এখানে হবে কি না মদন সমর। হে কামদেব, বলো কোন দিন কোথায় তোমার শক্তি বর্ধিত হয়, তুমি জড় জগতের জীবের প্রতি বেশি প্রভাব ফেলো, কোন দিন কোন সময় বলো। কামদেব বলছেন জ্যোৎস্না আলোকিত পূর্ণিমার সময়, চন্দ্রের আলোর উদ্ভাসিতে হৃদয়ে মনপ্রাণে জীব জগতের বিকার বেশি উৎপন্ন হয়। ভুল বললাম কথাটা? চন্দ্রের আলোকিতে পূর্ণিমা আদির সময় চন্দ্রের আলোতে নিশি আলোতে বিকার বেশি উৎপন্ন হয়, সেই সময় কামদেবের শক্তি প্রভাব বেশি হয়। বলছে ঠিক আছে, তোমাকে চ্যালেঞ্জ করলাম, ওই চন্দ্র আলোকিত পূর্ণিমার দিন তোমার সাথে আমার দেখা হবে, সাক্ষাৎ হবে, তুমি সর্বস্ব চেষ্টা দিয়ে আমাকে পরাস্ত করো, বশীভূত করো, দেখি পারো যদি। তোমার তো খুব আস্ফালন হয়েছে, হ্যাঁ, তুমি ব্রহ্মা আদিকে জয় করেছো, ইন্দ্রকে জয় করেছো, মহাদেবকেও বিচলিত করেছো বলে ছুটাছুটি করে তুমি ঢাকঢোল পাটি পিটিয়ে বেড়াচ্ছ। ঠিক আছে, তোমার জন্য আমি যুদ্ধ, মদন যুদ্ধ, মদন সমরের জন্য আমি ক্ষেত্র ঠিক করলাম। একাকী যমুনার পুলিন পার, নিশাকালে চন্দ্র আলোকিত জ্যোৎস্না আলোকিত রাত্রে, পূর্ণিমার রাত্রে, যেদিন তোমার শক্তি প্রভাব বেশি থাকে, দেখি তুমি কি করো। আজ মদন অপেক্ষা করছে সেই দিনের দিন, গোবিন্দ অপেক্ষা করছেন। কেন? কাত্যায়নী ব্রত পরায়ণা নারীদের কুমারীদের কথা দিয়েছেন, তোমাদের অভিলাষ পূর্ণ করব, আমাকে পতি হিসাবে পেতে চাও, আমার সেবা করবে, চরণ সেবা করবে, আচ্ছা ঠিক আছে। আবার ওই সকল ব্রাহ্মণ পত্নীদেরও কথা দিয়েছিলেন, তোমাদের অভিলাষ পূর্ণ করব, আমাকে পতি হিসাবে। যেদিন কাত্যায়নী ব্রত পরায়ণা ব্রজকুমারীগণের বস্ত্র নিয়ে কদম্ব বৃক্ষে আরোহণ করলেন কৃষ্ণ, সেদিন কামদেব ভাবলেন এইবার তো হলো কাজ শেষ, এইবার তো আমি কামবান চালিয়ে দেব, গোবিন্দ পরাভূত হয়ে যাবে। কেন না নগ্না সকলে, অনাবৃত, বস্ত্র নাই, কুমারী কন্যা, তাহলে কৃষ্ণ তো মন টলমল হবেই। হুম, তাই ভাবলেন আজ তো কৃষ্ণকে দেখে যাব। কদম্ব বৃক্ষে গোবিন্দ উঠে আছেন কাপড় নিয়ে, কিন্তু দেখুন সাথে সখাকেও নিয়ে এসছেন সাক্ষী যে আমার কোনো দোষ নাই, আমি নিষ্পাপ।
আশ্চর্যভাবে কামদেব দেখলেন, আমি বান চালাবো কি, সেখানে তো এমন কিছু দৃশ্য হচ্ছেই না। সকল নারীগণ, কুমারীগণ অবনত মস্তকে গোবিন্দের চরণে সর্বস্ব প্রদান করলেন, নিষ্কাম প্রেম ভক্তি। গোবিন্দ তো তাদের সকলকে বুঝিয়ে সুঝিয়ে ঘরে পাঠিয়ে দিলেন। কই সেখানে মদন পেলেন না সুযোগ কামবান চালানোর জন্য। বাল্যলীলা, বাল্যলীলাতে তো মদনের প্রভাবের সুযোগই নাই। কেন না শিশুর হৃদয় একবারে সুকোমল হয়, নিষ্পাপ হয়। বাল্যকালে অন্তরে কখনোই কামবিকার আসে না। তাই বাল্যকালে অপেক্ষা করলেন, পৌগণ্ডকাল অপেক্ষা করলেন, কৈশোরও পারলেন না। আজ তিনি ভাবছেন কামদেব না, নিশ্চয়ই আজ আমি পরাজিত করব, কৃষ্ণ কানাইয়াকে মোহিত করব, একথা আশা নিয়েছেন। আজ সেই দিন, শারদ পূর্ণিমা রজনী, আজ আমাদের সেই লীলাই স্মরণ হচ্ছে। আজ মদনের সঙ্গে শ্রীকৃষ্ণের মহাসমর হবে। সমর মানে যুদ্ধ। আজ গোপীগণের সঙ্গেও মদনের মহাসমর হবে। সমর মানে যুদ্ধ। কি যুদ্ধ হবে? এ ভয়াবহ যুদ্ধ না, এক ঐতিহাসিক যুদ্ধ। এ যুদ্ধের সাক্ষ্য আমরা সকলেই থাকব ভক্তগণ। এই সমরে গোপীজন বল্লভ কন্দর্পের সকল দর্প চূর্ণ বিচূর্ণ করে দিবেন। গোপীগণ ভাবছেন, ও মদন, তোমরা আমার পরীক্ষা নেবে, তুমি ভাববে আমরা আমার আমাদের যে ইন্দ্রিয় ভোগ বাসনা পূর্ণ করব গোবিন্দের দ্বারা। এসো, তোমার সাথে দেখা হবে, যুদ্ধ হবে, দেখি। রাসলীলাকে বলা হয় মদন সমর, মদনের সঙ্গে যুদ্ধ। হুম শত্রুকে পরাভূত করা যায় দুই উপায়ে। এক হলো শত্রুকে আঘাত করে দুর্বল করে দাও, নিস্তেজ করে দাও। আরেকটি শত্রুর আঘাত প্রভাবকে অবলীলাক্রমে শান্তভাবে সহ্য করো। এইভাবে দুইভাবে পরাক্রম সহ্য করা যায়, শত্রুকে বিমর্দিত করা যায়, পরাস্ত করা যায়। মদনকে দগ্ধ করে মহাদেব হয়েছেন মদন দহন। হুম কামদেবকে দগ্ধ করে কোপানলে মহাদেব হয়েছেন মদন দহন। তুমি দহন করেছো, তুমি মোহিত করতে পারোনি। আরে ইন্দ্রের বেগ সহ্য করা আর ওই বস্তুকে বিনষ্ট করে দেওয়া দুটো আলাদা জিনিস। মহাদেব করলেন কি, ওই কামদেবকেই বিনষ্ট করে দিলেন। বেগটা সহ্য করার কথাটা কিন্তু বলেননি। কিন্তু ভগবান ভগবান কি করলেন? পরাভূত করলেন। শিব হলেন মদন দহন, আর ওই প্রাকৃত কামদেব মদনকে মুগ্ধ করে মাধব হলেন আজ মদন মোহন। বলিয়ে শ্রী রাস বিহারী রসিকেশ্বর শ্রী মদন মোহন কি।
ভগবান রাসলীলা আরম্ভ করছেন। শুকদেব গোস্বামীর রাসের প্রথম শ্লোক গাইছেন যেন, ভগবান অপি তারাত্রিঃ শারদ ফুল্লমল্লিকাঃ বিক্ষম রন্তুং মনশ্চক্রে যোগমায়ামুপাশ্রিতম। সাবধান পরীক্ষিত, যিনি রাসলীলা করছেন কোটি কোটি গোপীজন নিয়ে, তিনি অন্য কেউ না, ভগবান। তিনি ভগবান। তাই আগেই চরণে আমরা শরণ গ্রহণ করলাম। ভগবান অন্তরে আমাদের পবিত্র ভাব দাও, তোমার সর্বলীলা মুকুটমণি রাসলীলা যেন আমাদের আরাধ্য হয়, আমাদের স্মরণীয় হয়। অন্তরে দূষিত কাম, অন্তরে সে বিকৃত কাম আমাদের যেন দূরীভূত হয়, নিষ্কাম প্রেম ভক্তি যেন জাগরিত হয়। আজ তিনি আত্মরাম শিরোমণি হয়েও, পূর্ণ আত্মকাম হয়েও শ্রী ভগবান আজ গোপীগণের মনোরথ পূরণের জন্য ক্রীড়া করতে, লীলা করতে, খেলতে আরম্ভ করলেন আস্বাদনের জন্য। গোপীজন, গোপীগণ, ব্রজললনাগণ বহুদিন ধরে অপেক্ষা করছেন কৃষ্ণের সঙ্গে একান্ত মিলনের জন্য। আজ ধীরে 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 সেই অপেক্ষা, ওই যে কাত্যায়নী ব্রত পরায়ণা মায়ের কাছে বলেছিল, মা নন্দনন্দনকে পতি করে দাও। গোবিন্দ বলেছিল ফল দেব। সেই হেমন্তকালে ব্রত হয়েছিল, বস্ত্রহরণ দিন সেই লীলা হয়েছিল, চির বস্ত্রহরণ। বস্ত্রহরণ হয়েছে হেমন্তকালে। বৎসর প্রায় ঘুরে শরৎকাল আগত সমাগত। কত দিন ধরে রজনীর পর রজনী, বিনিদ্র রজনী, গোপীজন কুমারীজন অপেক্ষা করছিলেন। অপেক্ষা করলে ফল পাওয়া যায়। তাড়াহুড়ো করে ফল কিনতে গেলে, ফল নিতে গেলে পোকা থাকবে, নষ্ট থাকবে, খারাপ থাকবে, ফলবতী হবে না। যিনি সংসারে ধৈর্য ধরে আছেন তিনি সংসারী। যিনি গুরুচরণে ধৈর্য ধরে আছেন তিনি শিষ্য। যিনি পিতামাতাকে ধৈর্য ধরে সেবা করছেন তিনি পুত্র কন্যা। যিনি ধৈর্যের সঙ্গে বন্ধুত্বের পরীক্ষা দিয়ে প্রমাণ করে যাচ্ছেন সৎবন্ধুত্বের, তিনি প্রকৃত বন্ধু। গোবিন্দ লীলায় স্মরণে পূজনে সেবাতে এই ধৈর্যের স্থৈর্যের বিশেষ প্রয়োজন। আজ আমাদের ব্রজর ললনাগণ, কুমারীগণ, বধূগণ তারাও ধৈর্য ধরে আছেন, স্থৈর্য ধরে আছেন। আমাদের বলছেন তোমরাও ধৈর্য ধরো, স্থৈর্য ধরো, একদিন পাবেই, সেবা পাবে। হেমন্তকাল গত হয়ে পুনরায় শরৎকাল চলে এসেছে। আজ চরম স্তরে পৌঁছে গিয়েছে ধৈর্যের।
সাধনার একবারে সীমাতে পৌঁছে গিয়েছে, চরম সীমাতে। ব্রজললনাগণের কুমারীগণের আজ উৎকণ্ঠা বর্ধিত হয়েছে, আপনা আপনি মন আর মানছে না, অন্তরে একবারে উৎকণ্ঠগত প্রাণ। ভক্তের কার্য শেষ, যারা সাধনা করলেন ব্রজমায়েরা তাদের কার্য শেষ, এখন ভগবানের সময় ফল দেওয়ার অপেক্ষা করছিলেন। তাই ভগবানের ইচ্ছা জেগেছে অনুগ্রহ করব, মানে কৃপা করব, ভক্তকে আনন্দ দান করে নিজেও একই নিজেও আনন্দ আস্বাদন করবে। বলিয়ে শ্রী মদন মোহন শ্রী কৃষ্ণ কানাইয়া লাল কি, শ্রী রাস রসিকেশ্বর শ্রী কৃষ্ণ কানাইয়া লাল কি
জয় হো। জয় হো।
ভাগবতে পাঁচটি অধ্যায়ের রাসের কথা বলা হয়েছে, রাস পঞ্চাধ্যায়ী। আরম্ভ করলেন রাসলীলার পরিবেশ। শুকদেব গোস্বামী বলছেন, দেখো পরীক্ষিত, গোষ্ঠ ক্রীড়া ক্লান্ত আমার গোবিন্দ। গোষ্ঠে গিয়েছেন, গোষ্ঠীতে খেলাধুলা করেছেন রাখাল বেশে, তিনি ক্লান্ত। সন্ধ্যা সমাগম, গোধূলি লগ্নে বংশীতে ফুৎকার করতে করতে সখাবৃন্দ সঙ্গে নটবর বেশে গোষ্ঠ রাখাল বেশে তিনি ফিরে আসছেন ব্রজেতে। দেখতে পাচ্ছ দৃশ্য? হ্যাঁ গুরুদেব। গোষ্ঠ বিহারী শ্রীকৃষ্ণ কানাইয়া লাল আসছেন, ধুলায় ধুলো ধুলসিত তার অঙ্গ। জননী যশোদা নিরাজন করলেন, কত পরিশ্রম দূর করে দিলেন। গোষ্ঠের যত সকল পরিশ্রম ধুলোবালি সব পরিষ্কার করে দিয়ে নিরাজন আরত্রিক হাওয়া বাতাস ব্যজন দিয়ে শান্ত করলেন শান্ত মূর্তি কৃষ্ণ কানাইয়া। ক্ষীর খাবি বাবা একটু, বাবা একটু ক্ষীর খা। ক্ষীর সর নবনীত খাইয়ে দিলেন, খাইয়ে ওই কিশোর গোবিন্দকে ঘুম পাড়িয়ে দিলেন মা যশোদা। বাবা ঘুমিয়ে পড়, রাত হচ্ছে, আবার তো আগামীকাল আবার গোষ্ঠে যাবি। হ্যাঁ, ঘুম পাড়িয়ে দিলেন নয়ন তারা নয়নমণি গোষ্ঠ বিহারীকে মা যশোদা। কেমন বিছানা হবে না নীলকমল শয়ন করবে, নীলকমল আমার শয়ন করবে, নীলমণি আমার শয়ন করবে, কুসুম কোমল শয্যায়।
আবার দুগ্ধ ফেন শয্যা এমন হবে, গোবিন্দের বিছানা শয্যা হবে একবারে পুষ্পের দলের থেকে নবনীতের থেকেও নরম, একবারে শয্যা। এমন শয্যায় কুসুম কোমল শয্যায় শায়িত আমার গোবিন্দ নীলমণি। আচ্ছা, আজ না শারদ পূর্ণিমা, পূর্ণিমাতে পূর্ণ চন্দ্র, সেই চন্দ্র তো কলঙ্কময়, সকলঙ্ক চন্দ্র। আর একজন চন্দ্র রয়েছে অকলঙ্ক। আজ সকলঙ্কের চন্দ্রের জ্যোৎস্না আলোক সুধাংশু উন্মুক্ত গবাক্ষ, উন্মুক্ত জানালা বেয়ে বাতায়ন বেয়ে এই শ্রীমুখ কমলে পদ্ম কমলে পতিত হলো। চন্দ্রের আলো জ্যোৎস্না শ্রী মুখ পঙ্কজে, শ্রীমুখ পঙ্কজে পতিত হলো। চাঁদের কিরণ কি মিষ্টি লাগছে, দেখো দেখো পরীক্ষিত, কি মিষ্ট কি মিষ্ট। পদ্ম আখি দুটি গোবিন্দের খুলে গেল চাঁদের কিরণ মুখে আসাতে। হয় না এরকম? আলো মুখে পড়লে ঘুম থাকে? থাকে না, খুলে যায়। তাই জানালা দিয়ে বাতায়ন দিয়ে গবাক্ষ দিয়ে চন্দ্রের সুধাংশু কিরণ পঙ্কজ মুখে সে মুখ পঙ্কজে এসে পড়ল। চন্দ্র যেন ইশারা দিচ্ছে, প্রভু কামদেবের পরীক্ষার দিন, আজ আমিও তৈরি, তুমিও তৈরি, উঠো উঠো প্রভু, শরৎ পূর্ণিমা। আর স্থির থাকা গেল না, সম্ভব হলো না। মুরলিটি করে নিয়ে নন্দগ্রামের নিজ বাসভবনের একেবারে রাজভবনের চন্দ্রশালিকায়, অট্টালিকার উপরে চন্দ্রশালিকা বলে, সেই চিলকোঠায় চন্দ্রশালিকায় উপরে উঠে বললেন গোবিন্দ। হাতে কি নিয়েছেন? মুরলি। মুরলি ছাড়া তিনি চলেন না, নড়েন না। এসে দাঁড়ালেন উপর থেকে, প্রাসাদের অট্টালিকা থেকে তিনি বাইরের পরিবেশটা লক্ষ্য করছেন, চারিদিকে দেখছেন অপরূপ শোভা, অনিন্দ্য সুন্দর প্রাকৃতিক অবস্থা। প্রকৃতির এমন সুন্দর পরিবেশ গোবিন্দের অন্তরে খুব আনন্দ প্রদান করল। স্নিগ্ধ জ্যোৎস্না স্নাত জ্যোৎস্নালোকিত বনানী, বনজঙ্গল, বনানী যেন হাতছানি দিচ্ছে। স্নিগ্ধ শীতল ঠান্ডা, স্নিগ্ধ পরম উজ্জ্বল, জ্যোৎস্না স্নাত, জ্যোৎস্না যেন স্নান করে আছে, বোঝা গেল? জ্যোৎস্না যেন ভরিয়ে দিয়েছে তার কিরণ দিয়ে। এই জ্যোৎস্না স্নাত কিরণ মালাতে রাত্রি একবারে শোভা পাচ্ছে। আর বন অঞ্চল বনানী তারা হাতছানি দিয়ে দিয়েছে, এসো এসো প্রভু এসো, আমরা তৈরি, প্রকৃতি তৈরি, আমরা সকলে তৈরি তোমাকে স্বাগত জানানোর জন্য। প্রভু কেবল পাত্র চাই, তাহলেই পরিবেশে আনন্দ। জাদুকরের নাম কৃষ্ণ। কার নাম কৃষ্ণ? জাদুকরের নাম। এ দুদিনের জাদুকর বাজিকর, এরা ভালো জাদু দেখাতে জানে না, হুম, ধরা পড়ে যায়। গোবিন্দ যখন জাদু দেখায় ধরা পড়ে না, বড় জাদুকর। জাদুকরের নাম কৃষ্ণ, আর আকর্ষণ করাতেই তার নামের সার্থকতা। তিনি সকলকে আকর্ষণ করেন দেখে তিনি কৃষ্ণ। সকলের নাম তো কৃষ্ণ না, যিনি সকলকে আকর্ষণ করেন তিনি কৃষ্ণ। আচ্ছা, আকর্ষণ কি দিয়ে করে প্রভু? আকর্ষণ করার একটা তার যন্ত্র আছে। এই জাদুকরের বাজিকরের একটা যন্ত্র আছে আকর্ষণ করার, তার নাম বেনু, তার নাম মুরলী, তার নাম বংশী। আর সেই যন্ত্রটি, আকর্ষণ করার যন্ত্রটি তার শ্রী করে, তার শ্রী হস্তে শোভা পাচ্ছে, সুন্দর নিয়ে উঠেছেন, সকলঙ্ক চন্দ্র দেখছেন। আর এই বংশীর মধ্যে কি করে না, একটা মন্ত্র ধ্বনিত হয়, তাতে বাজে একটা মন্ত্র। কি মন্ত্র বাজে? তার নাম কাম বীজ মন্ত্র। ভগবান যে ধ্বনি দেন, যে মন্ত্র তিনি বংশীতে নাদ করেন, তার নাম কাম বীজ মন্ত্র। জগৎকে মোহিত করার জন্য মন্ত্র। যারা যারা এই বংশী ধ্বনি শুনেছে তারা বিষয় বাসনা কামনা বাসনাকে একবারে ছাই দিয়ে নিষ্কাম প্রেমে গোবিন্দের প্রতি ধাবিত। আরম্ভ করছেন তিনি রাসলীলা। চন্দ্রের স্নিগ্ধ কিরণে আজ সমুজ্জ্বল মধু সুশীতল চন্দ্রিমা। ভগবান হাতে করে বংশীটি নিয়ে চলে এলেন। কোথায়? বংশী বটে যমুনা পারে, যেখানে তিনি রাসলীলা সূচনা করছেন। দশদিক রঞ্জিত কুসুম গন্ধ নিয়ে পবন ছুটছে। আসলেন, দেখলেন বংশী বটের কেমন সুন্দর দর্শন।
দশদিক রঞ্জিত, দশদিক উদ্ভাসিত, চন্দ্রের জ্যোৎস্না আলোতে সব দেখা যাচ্ছে স্পষ্ট। বনভূমিকে দর্শন করলেন গোবিন্দ বনবিহারী ব্রজবিহারী। কুসুম গন্ধ নিয়ে পবন মাতল, গন্ধ নিয়ে ছুটছে পবনদেব, চারিদিকে কুসুমের গন্ধ গোবিন্দের নাসারন্ধে যাচ্ছে মুখরিত। খবর পেয়ে গেল ভ্রমরের দল, খবর পেয়ে গেল ভ্রমরের দল, তারা ছুটাছুটি করছেন অলিগণ মত পাগলের মতন, কিসের গন্ধে? কুসুমের গন্ধে। আর বলছেন আজ রাসলীলা হবে, আজ রাসলীলা হবে, কানাইয়া এসেছেন। নক্ষত্র খচিত আকাশ মণ্ডল, উন্মুক্ত আকাশ, জলজল করছেন তারকা রাশি, মধুর গুঞ্জনে আকাশ মুখরিত। বংশী বটে হেলনে দাঁড়ালেন ত্রিভঙ্গ ঠামে। গোবিন্দ কি করে দাঁড়ালেন? বংশী বট, ওই বংশী বটে তিনি পিছন দিয়ে হেলান দিয়ে ত্রিভঙ্গ একবারে ভঙ্গিমে তিনি দাঁড়ালেন, ত্রিভঙ্গ ঠামে বাঁকা হয়ে তিনি দাঁড়ালেন বাঁকা বিহারী। বাজিয়ে দিলেন বিশ্ব মোহনকারী সংমোহনকারী মোহন মুরলী ধ্বনি। নিনাদ হচ্ছে, নিনাদ হচ্ছে, জড়ীয় জগৎ ব্রহ্মাণ্ড স্তর ভেদ করে চলছে। নিশাকালে বংশী বটে হেলান দিয়ে ত্রিভঙ্গ মূর্তিতে তিনি ওই বংশী ধ্বনি করলেন, আরম্ভ করে দিলেন জাদুর সেই আকর্ষণ ধ্বনি, মোহন মুরলী ধ্বনি। আর বংশীতে এমন সম্মোহিনী তান দিয়েছেন, এমন তান, এমন সুরের মূর্ছনা উঠিয়েছেন যে ওই কুলবধূ ঘরের কুলবধূগণের আর ঘরে থাকা গেল না। যারা যারা কুলবধূ ছিল তাদের ঘরে আর থাকা গেল না, এমন তান দিয়েছে। ব্রজকুমারীগণের গৃহে থাকা দায় হয়ে গেল, সম্ভব হলো না। দেখো শুকদেব, দেখো দেখো পরীক্ষিত, শুকদেব মহাশয় বলছেন, ওই বংশীর ফুৎকারে ধ্বনিতে গোপীগণের অন্তরে যে কৃষ্ণ কামনা, কৃষ্ণ প্রেমের নিষ্কাম কামনা বলবতী হয়ে উঠল, জোরালো হয়ে উঠল। বংশীর নাদে কৃষ্ণে অনুরাগ রঞ্জিত হলেন। কৃষ্ণ প্রেম তাদের অন্তরে শত গুণে শত শত গুণে বর্ধিত হলো। আজ কৃষ্ণ প্রেমের পাগলিনী গণ, যে রূপের এক কণ ডুবায় সব ত্রিভুবন, সর্বপ্রাণী করে আকর্ষণ। গোবিন্দের এমন রূপ, সেই রূপের এক কোণাতে ত্রিভুবন ডুবে যাচ্ছে, সব প্রাণী আকর্ষিত হয়। রূপ দেখি আপনার কৃষ্ণের হয় চমৎকার, আস্বাদিতে মনে উঠে কাম। গোবিন্দ নিজের রূপ দেখে চমৎকার, এ কি আমার রূপ? নিজের রূপকে আস্বাদনের জন্য তার লালসা জাগে। শ্রী বংশীনাদ কর্তৃক অপহৃত চিত্ত ব্রজললনাগণ একে অপরের গমনের উদ্যোগ লক্ষ্য না করেই তারা ছুটছেন এক মনে, একে অপরকে দেখতে পাচ্ছেন না কে যাচ্ছে না যাচ্ছে। সকলে ভাবছেন বংশী আমার জন্য বাজছে, আমাকে ডাকছে। উভয় উভয়ের প্রতি দর্শন নাই, কহে কাহুক পথ না হেরি, কাউকে চিনতে পারলেন না। বংশী ধ্বনির এমনই ক্ষমতা, কুলবধূদের স্বামীর কোল থেকে টেনে।